আজ আমি আপনাদের কাছে কর্কট রাশি মানুষদের 2025 সালের সেপ্টেম্বর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা কর্কট রাশির মানুষ তার অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্রদেব এবং এটি কালপুরুষের চতুর্থতম রাশি এবং এই জলতত্ত্বের রাশি। এখানে বৃহস্পতি গ্রহ 5 ডিগ্রি অবধি তুঙ্গ হয়ে থাকেন এবং মঙ্গল গ্রহ 28 ডিগ্রি অবধি নিচস্থ হয়ে থাকেন। তাই এখানে মাতৃত্বের ভাবটা বেশি দেখতে পাওয়া যায়, কারণ চন্দ্রদেব হচ্ছে মাতৃকারক গ্রহ, নিজস্ব ক্ষেত্র এটি, এবং কালপুরুষের চতুর্থ ভাব হওয়ার জন্য এই কর্কট রাশির মানুষের মধ্যে স্নেহ, মায়া, মমতা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। এখানে তিনটি নক্ষত্রের অবস্থান দেখতে পাওয়া যায়, যেমন পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা। অতএব বৃহস্পতি, শনি এবং বুধের নক্ষত্র এই রাশিটির মধ্যে অবস্থান করে থাকে। অর্থাৎ জ্ঞান, ধৈর্য, বুদ্ধির রাশি যদি বলা হয়ে থাকে, আবারও বলছি জ্ঞান, ধৈর্য, বুদ্ধির রাশি যদি বলা হয়ে থাকে এই কর্কট রাশি। অত্যন্ত স্নেহ, মায়া, মমতায় পরিপূর্ণ রাশি হচ্ছে এই কর্কট রাশি। বাইরে থেকে দেখলে মনে হবে অত্যন্ত কঠোর হৃদয়ের মানুষ, কিন্তু এর ভিতরটা হচ্ছে অত্যন্ত নরম প্রকৃতির হয়ে থাকে এই কর্কট রাশির মানুষেরা। অল্পতে হতাশাগ্রস্ত হয়ে যায়, অল্পতে ইমোশনাল ভাব সৃষ্টি হয়ে থাকে এই রাশিটির মানুষদের মধ্যে। অবশ্যই আপনার যদি কর্কট রাশি হয়ে থাকে, আমার কথাটা মিলেছে আপনার জীবনের সাথে। আজকে সেই কর্কট রাশির মানুষদের 2025 সালে সেপ্টেম্বর মাস কেমন কাটবে এইটা আলোচনা করব। যারা কর্কট রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি Astrologer Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। কর্কট রাশিতেই কিন্তু অবস্থান করছে শুক্রগ্রহ, যে শুক্র গ্রহ আপনাদের চতুর্থ ভাবের অধিপতি এবং আপনাদের একাদশ ভাবের অধিপতি, এই রাশিতেই অবস্থান করছে। অর্থাৎ এই মাসে দেখবেন আপনার আয়, লাভ, সাফল্য প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, গৃহসুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে।
মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের কাছ থেকে হেল্প পাবেন এই মাসে। সেই সঙ্গে মায়ের সাহায্যে বা মায়ের সাহায্য নিয়ে আপনি অনেক কিছু কাজ উদ্ধার করতে পারবেন। বন্ধু বান্ধবের কাছে প্রিয় হয়ে উঠবেন বা ভালো হয়ে উঠবেন। বন্ধু বান্ধবের সাহায্যেও আপনি উন্নতি করতে পারবেন বা তাদের হেল্প আপনার জীবনে উন্নতির দিকে আপনাকে নিয়ে যাবে এই মাসে। আপনার যদি দাদা দিদি থাকে তার কাছ থেকে কিন্তু এই মাসে কিন্তু অনেক সাহায্য বা তার দ্বারা অনেক কিছু কাজ আপনার উদ্ধার হয়ে যাবে, এমনটাই নির্দেশ করছে কর্কট রাশি মানুষদের ক্ষেত্রে। এই শুক্র গ্রহ আগামী 13ই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের রাশি সেকেন্ড হাউসে অবস্থান করবে। সেকেন্ড হাউসে অবস্থান করছে কেতুদেব, কেতু সেকেন্ড হাউসে অবস্থান করছে, শুক্র গ্রহ সেখানে অবস্থান করবে। এই শুক্র কেতুর একটা কমিউনিকেশন, একটা মেলবন্ধন তৈরি হচ্ছে। এই শুক্র কেতু যোগ অত্যন্ত অশুভ একটি যোগ। এই সেকেন্ড হাউসে হওয়ার জন্য আপনাদের কিন্তু গুপ্ত জিনিস থেকে অর্থ ইনকাম এনে দেবে, আবার শরীরের মধ্যে কোনো গুপ্ত অঙ্গের সমস্যাও কিন্তু এনে দেবে। যদি জন্মছক যে ঠিক জিনিসটা আপনার বাড়িতে রয়েছে সেখানে যদি শুক্রকেতু যোগ থাকে, শুক্রকেতু একসঙ্গে রয়েছে বা শুক্রকেতুর কোনো রকমের দৃষ্টি বিনিময় হয়েছে, দেখবেন তাহলে এই সময় দেখবেন শরীরের গুপ্ত অঙ্গে নানা রকম সমস্যা, পেটের সমস্যা, শরীরের নিম্ন অঙ্গের কোনো না কোনো প্রবলেম অবশ্যই হবে, অবশ্যই হবে। সে সময় যে কেতু দশা শুক্র দশা চলে তাতে কথাই নেই, হবেই হবে। তো সেখানে হচ্ছে এই যোগ সৃষ্টি হচ্ছে, মানে 13 তারিখের পর থেকে আপনাদের কিন্তু কথাবার্তার দিকে একটু মাপঝোক করতে হবে। আপনার ধুমধাম কথা বলার জন্য শত্রু বৃদ্ধি হবে। আপনার কথার কারণে গুপ্ত শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে। এই গুপ্ত শত্রু পরবর্তী জীবনে আপনার জীবনে সমস্যা এনে দিতে পারে। তাই কারোর সঙ্গে রেগে কথা বলা বন্ধ করুন। যে কোনো জায়গায় শান্তভাবে সমাধানের চেষ্টা করুন 13ই সেপ্টেম্বরের পর থেকে, কারণ শুক্রকেতু যোগ সেকেন্ড হাউসে তৈরি হচ্ছে, মানে আপনার কিন্তু কথার জন্য আপনার কোনো খারাপ ব্যাড ল্যাঙ্গুয়েজ হোক বা আপনার কথাবার্তার বাচনভঙ্গির জন্য হোক, আপনার কিন্তু গুপ্ত শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। শুধু তাই নয়, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন বা এমনি যদি আপনার আত্মীয় স্বজনের সঙ্গেও একটা মনোমালিন্য হতে পারে বা সেখান থেকেও কিন্তু শত্রুতার শিকার হতে পারেন আপনি। খুব সাবধানতা অবলম্বন করবেন এই দিক থেকে।
সেকেন্ড হাউসের যে অধিপতি সে কিন্তু আবার রবিদেব, তিনি কিন্তু 17ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু থার্ড হাউসে অবস্থান করবে এবং সেখানে বুধদেব অবস্থান করবে, যেই বুধদেব কিনা আপনাদের থার্ড হাউসের অধিপতি এবং দশমাধিপতি, মাফ করবেন, দ্বাদশ হাউসের অধিপতি, থার্ড হাউসের অধিপতি বা দ্বাদশ অধিপতি তৃতীয়ভাবে অবস্থান করছে। অতএব 17ই সেপ্টেম্বরের পর থেকে দেখবেন আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে। যে সকল কাজগুলো আটকে যাচ্ছে, মনে করুন অনেকদিন ধরে যোগাযোগ করছেন সমাধান হচ্ছে না, সেগুলো সমাধান হয়ে যাবে 17ই সেপ্টেম্বরের পর থেকে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, সুমধুর হবে 17 সেপ্টেম্বরের পর থেকে। 17 সেপ্টেম্বরের পর থেকে আপনার যোগাযোগ মারফত যে কোনো কাজ উদ্ধার হওয়ার ক্ষেত্রে সময়টা ভালো। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, হকারি করেন, তাদের ক্ষেত্রে বলবো 17ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু আপনারা জীবনে উন্নতি করতে পারবেন বা আপনার এই কমিউনিকেশন স্কিল প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। যারা লেখালেখির কাজকর্ম করেন, যারা মোহরার কাজকর্ম করেন, উকিলের কাছে মোহরা থাকে সেই মোহরার কাজকর্ম করেন, লেখালেখির কাজকর্ম করেন, দলিল লিখেন, তাদের ক্ষেত্রে বলবো পুরো মাসটাই ভালো, পুরো মাসটাই ভালো। আপনাদের থার্ড হাউসে কিন্তু অবস্থান করছে বর্তমান সময়ে মঙ্গলদেব। 13ই সেপ্টেম্বরের পর থেকে তিনি ফোর্থ হাউসে অবস্থান করবেন। যেই মঙ্গল গ্রহ আপনাদের তো পঞ্চমাধিপতি এবং দশম ভাবের অধিপতি, তাই কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলদেব হচ্ছেন রাজকারী গ্রহ। তিনি ফোর্থ হাউসে অবস্থান করবেন, অর্থাৎ পঞ্চম পতি চতুর্থে চলে আসছেন, মানে আপনার বিদ্যা বুদ্ধির বিকাশ করবে, চলতি প্রেমের মধ্যে সম্পর্ক ভালো হবে। তবে যে সকল প্রেমগুলো বিবাহের দিকে এগাচ্ছে না বা আপনার যে প্রেমগুলো রয়েছে সেই প্রেম মনে করুন জন্মছকে বিবাহকে পারমিট করেন, যে প্রেম আপনি করেন সেই প্রেম কিন্তু ভেঙে যাবে। যারা স্কুলে পড়েন তাদের কিন্তু পড়াশোনায় মনোযোগ থাকবে খুব কম, পড়াশোনায় মনোযোগ থাকবে না। কিন্তু জমি জায়গা কেনার ক্ষেত্রে, দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি যদি কেনার ক্ষেত্রে বা ধান জমি যদি কিনতে চান, বাস্তু প্রপার্টি কিনতে চান, তাদের ক্ষেত্রে বলবো পুরো মাসটাই ভালো, বিশেষ করে 13ই সেপ্টেম্বরের পর থেকে খুব ভালো। এবার 13ই সেপ্টেম্বরের পর থেকে মঙ্গলদেব যেমন ফোর্থ হাউসে অবস্থান করছে, অতএব জন্মছকে যদি আপনার মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি মাঙ্গলিক কোন জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং বর্তমান সময় মঙ্গল গ্রহ দশা দশা চলে, তাহলে মঙ্গল গ্রহটা কিন্তু অ্যাক্টিভ হচ্ছে মাঙ্গলিক যোগের কারণে। এর ফলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঘরের মধ্যে ঝগড়া চলবে। দেখবেন যাদের ফোর্থ হাউসে মঙ্গল রয়েছে জন্মছকে এবং সেই সময় যদি মঙ্গল গ্রহ সংসার চলে এবং গোচরে যদি মঙ্গল ফোর্থ হাউসে বা মাঙ্গলিক যোগ চলে, তাহলে দেখবেন তার বাড়িতে কিন্তু খুব অশান্তি হয়, স্বামী স্ত্রীর মধ্যে, ঘরের মধ্যে অশান্তি। ঘরের বাইরে বেরিয়েছে, ফুচকা দোকানে গেছে, ফুচকা খাচ্ছে, সুন্দর, খুব ভালো, কোনো কসমেটিক জিনিস কিনতে গেছে, খুব ভালো, শপিং করতে গেছে, খুব সুন্দর কাটলো, সারাদিনটা খুব ভালোভাবে কাটলো। যেই ঘরের মধ্যে ঢুকলো লেগে গেল দুজনের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া ঝামেলা, ঘরের গৃহকেন্দ্রিক সমস্যা তো অবশ্যই থাকবে এই মাসে 13ই সেপ্টেম্বরের পর থেকে, যদি আপনার কর্কট রাশি হয়ে থাকে। তবে কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কর্মপরিবেশ ভালো থাকবে, নতুন কোনো কর্মপ্রাপ্তিরও ইন্ডিকেশন দেখাচ্ছে এই মাসে মঙ্গল গ্রহের কৃপায়, সেটা 13ই সেপ্টেম্বরের পর থেকে। কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, উচ্চ পদ প্রাপ্তিকেও নির্দেশ করছে। রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফায়ার ব্রিগেডে কাজকর্ম করেন, যারা পুলিশ প্রশাসনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মিলিটারি চাকরি করেন, যারা অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো 13ই সেপ্টেম্বরের পর থেকে সময়টা ভালো। ষষ্ঠপতি এবং আপনাদের নবম ভাবের অধিপতি ভাগ্যাধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তিনি অবস্থান করে রাশি সাপেক্ষে দ্বাদশ ভাবে। একদিকে যেমন অষ্টমপতি চলে গেছে দ্বাদশ ভাবে, এর ফলে গুপ্ত শত্রু নাশ হবে, গুপ্ত শত্রুর উপর বিজয় পেতে সাহায্য করবে। ঠিক তেমনি মাফ করবেন আমাকে, ষষ্ঠপতি দ্বাদশ যাওয়ার জন্য আপনার শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। যারা বাড়ি ভাড়া দেন সেখানে আপনাকে বেশি পরিমাণে অর্থ পায়ে দিতে সাহায্য করবে, লোন প্রাপ্তিতে সাহায্য করবে, মামা বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো করবে। কিন্তু আবার নবম পরিবেশে যাওয়ার জন্য ভাগ্যের হানি করবে, অর্থাৎ আটকে যাবে অনেক কিছু কাজ, যে কাজ এক চান্সে হয়ে যাওয়ার কথা সেটা ডিলে হবে। কারণ কি, নবমপতি দ্বাদশে বসছে, আবার নবমে বসেছে শনিদেব, যে শনিদেব কিনা আপনার সপ্তমাধিপতি এবং ষষ্ঠ ভাবের অধিপতি, অষ্টমপতি এবং সপ্তমপতি তিনি নবম ভাবে অবস্থান করছে, ভাগ্যভাবে অবস্থান করছে, ভাগ্যক্ষেত্রে দিলে করাচ্ছে। আবার ভাগ্যাধিপতি বৃহস্পতি গ্রহ তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে। অতএব আপনার কিন্তু এই মাসে অনেক কিছু কাজ পেন্ডিং হবে, আটকে যাবে, হওয়া কাজ হবে না, একটু ডিলে করাবে, কিন্তু হবে। শনি করে দেয় কাজটা, তাই জন্য আমাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, লেগে থাকতে হবে সেই কাজের পিছনে। এক চান্সে হবে না, বারে বারে যদি চেষ্টা করেন অবশ্যই সাকসেস এনে দেবে, এমন নির্দেশ করছে। যে সপ্তমপতি এবং আপনাদের অষ্টমাধিপতি গ্রহ শনিদেব, তিনি অবস্থান করছেন নবম ভাবে। এর ফলে আপনার কিন্তু পত্নীর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে, বা আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার হাজব্যান্ডের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হবে। অর্থাৎ লাইফ পার্টনারের মতামতকে যদি গুরুত্ব দেন তাহলে অনেক আটকে থাকা কাজ কিন্তু উদ্ধার হবে। বিবাহ যারা করেছেন, বিবাহের পরে ভাগ্য উন্নতিকে নির্দেশ করছে এই কমিউনিকেশন। অষ্টম ভাবে অবস্থান করছে রাহু। অষ্টমে রাহু মানে ফাটকা ইনকাম এনে দেয়, আচমকা অর্থপ্রাপ্তি, আবার সেই টাকা ধারাস করে চলে গেল। রাহু যা দেয় তা কেড়ে নেয়, এটা মাথায় রাখবেন। যে টাকা পান না কেন ফাটকা ইনকাম, টাকাটা নিজের নামে ফিক্সড করে রাখবেন ব্যাংকে, অথবা আপনার প্রিয়জন যে রয়েছে তার নামে অ্যাকাউন্টে জমিয়ে রাখবেন, বা জমি জায়গা কিনে নিন, প্রপার্টি কিনে নিন, তাতেও কিন্তু প্রবলেম নেই। এটাই সেই সমস্যার সমাধান হয়ে যাবে। রাহুর টাকা পাবেন মানে সেই টাকা আটকে রাখা খুব মুশকিল, সে টাকা ধ্বংস করে দেয় রাহু নিজেই। অষ্টম ভাব আমাদের পরিবর্তনের ভাব। যারা যে কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি যদি মনে করেন যে এই মাসে এই কাজটাকে পরিবর্তন করে অন্য কোনো কাজের দিকে এগাবো, এগোতে পারেন। রাহু আপনাকে সেই কাজে সাহায্য করবে। অষ্টম ভাবে রাহু আছে মানেই আপনার জীবনে উত্থান পতন লেগে থাকবে, এই মাস নয়, এই পুরো বছর জুড়ে। এই বছরটা থাকছে মানে এই বছর জুড়ে আপনার জীবনে উত্থান পতন লেগে থাকবে। অষ্টম ভাবে রাহু আছে মানে আপনার কর্মজীবনে যদি পরিবর্তন নিতে চান, বা কর্মস্থান বদলাতে চান, বা বদলির চাকরি নিতে চান, বা এক স্থান থেকে অন্য স্থানে যেতে চাইছেন, বদলির চেষ্টা করছেন বা ট্রান্সফার নেওয়ার চেষ্টা করছেন, চেষ্টা করুন, এই বছরই আপনার ট্রান্সফার হয়ে যাবে। রাহু আপনাকে এই কাজে সাহায্য করবে। অষ্টমভাবে রাহু মাঝে মধ্যে অর্থ ব্যয় করিয়ে দেয়, দুর্ঘটনা সৃষ্টি করে থাকে, চোট আঘাত লাগা থেকে ব্যয় হওয়া, অপারেশন থেকে ব্যয় হওয়া নির্দেশ করে থাকে। তাই শরীরের যত্ন নেবেন, রাস্তাঘাট পারাপার হওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। দু চাকার গাড়ি, চার চাকার গাড়ি চালানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। দেখবেন আপনারা অনেকেই হাটে বাজারে দেখতে পান, আমিও দেখি, আপনারাও অনেকে দেখেছেন, দুজন ছেলে বাইক নিয়ে যাচ্ছে, হঠাৎই দেখতে পেল একটা লরি যাচ্ছে, ওভারটেক করব, নর্মাল স্পিডে যাচ্ছে, মানে 40-50-এ যাচ্ছে, গাড়িটাকে ওভারটেক করার দরকার নেই তার, ওভারটেক করবো, তার মাথায় সবসময় বুদ্ধি খেলে গেল, তো ঘুরিয়ে দিল, এক্সেলেটার ঘুরিয়ে দিল, 80-90 চালিয়ে দিল, সোজা গেল লরির চাকায় ঢুকে গেল। এই অষ্টমে রাহু তৈরি করে এগুলো। সে সঙ্গে মঙ্গলের একটা প্রভাব থাকে অবশ্যই, নাহলে হবে না। জন্মছক দেখতে হবে তার যোগ আছে কিনা, কারণ মঙ্গলের একটা প্রভাব থাকে এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার ক্ষেত্রে। শনিরও একটা প্রভাব থাকে, শনি মঙ্গল যোগ, মঙ্গল রাহু যোগ, এই অ্যাক্সিডেন্টগুলো তৈরি করে থাকে। জন্মছক যদি কমিউনিকেশন থাকে বা এই যে যোগাযোগ যোগ থাকে, তাহলে অবশ্যই এই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। এই যে আচমকা নিজেকে মেন্টালিটি চেঞ্জ করে দেওয়া, এই রাহুই দিয়ে থাকে। তবে আজকে এই অবধি থাক। জন্মছক খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার বাড়িতে রয়েছে বা ঠিকই গোষ্ঠী, সেখানে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার উপর দিয়ে যাচ্ছেন, কি কি করলে আগামী দিনের সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় জন্মছক বা ঠিকই গোষ্ঠী বিচার বিশ্লেষণ। তাই এটি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকই গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।